আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলবো যে আপনাদের কেউ কল করলে পরে তখন দেখবেন আপনাদের মোবাইলে ইন্টারনেট কিন্তু চালু হয় না বা ইন্টারনেট কিন্তু চলে না। হয়তো আপনাদের কেউ কল করেছে, তখন হয়তো কোনো কিছু পাঠিয়েছে আপনাদের হোয়াটসঅ্যাপের মধ্যে হোক বা ফেসবুকের মধ্যে হোক, তখন আপনাদের ওখানে চেক করতে বলছে আপনার বন্ধু আপনাদের সেই ভিডিওটি, তখন কিন্তু আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারছেন না কল করার টাইমে। এবার এটা কীভাবে ঠিক করতে হয় সেটাই দেখাবো। একটি সেটিংস করলেই কিন্তু আপনাদের ঠিক হয়ে যাবে। সবার প্রথমে যেটা করবেন, মোবাইলটিকে ওপেন করবেন। সিম্পল মোবাইল ওপেন করার পর সেটিংসে চলে যাবে। সেটিংসে আসার পর এরকম ইন্টারফেস শো হবে। এখানে আপনার মোবাইলে দেখবেন এখানে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেটের সেটিংস থাকবে, এই অপশানে ক্লিক করে দেবেন। আপনাদের নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, তাই জন্য নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সিম কার্ড মোবাইল নেটওয়ার্কে ক্লিক করবেন, কারণ আপনাদের সিম কার্ডের মধ্যে আপনাদের সমস্যাটি হচ্ছে। এবার এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটি অপশান থাকবে কি ইন্টারনেট অ্যাক্সেস ডিউরিং কল বলে আপনাদের অপশান থাকবে। এটা যদি আপনাদের বন্ধ থাকে তাহলে অবশ্যই আপনাদের চালু করে নিতে হবে আপনার মোবাইলের মধ্যে। আপনারা এই সেটিংসটি পেয়ে যাবেন। এটা কি বলেছে, অ্যালাউ সিম টু বলে দেওয়া রয়েছে। আবার যেহেতু আমার মোবাইলে দুটো সিম রয়েছে, আবার এক নম্বরে কিন্তু সমস্যাটি হচ্ছে। এবার এটা কীভাবে ঠিক করবেন? এবার এখানে একটি প্রশ্ন হচ্ছে, আপনারা দেখবেন কিছু কিছু সিমের মধ্যে দেখবেন সেখান থেকে কিন্তু আপনাদের সেই সার্ভিসটি কিন্তু বন্ধ করা থাকে, যে আপনাদের এরকম অপশান আপনাদের চালু হলে পারে কিন্তু আপনারা ইন্টারনেট ব্যবহার করতে পারবেন কল করার টাইমে, কিন্তু আপনাদের সেই সব সিমের মধ্যে হচ্ছে না। এবার ওটা করতে হলে এবার আপনাদের কাস্টমার কেয়ারে একবার কল করতে হবে, যে আপনাদের এই অভিযোগটি আপনাদের জানাতে হবে যে আপনাদের কল করার টাইমে আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারেন না। এবার তারা কল করার পর কি বলবে আপনাদের, যে আপনার সিমটি ইউজ করছেন সেই সিমের মধ্যে যাবেন। যেহেতু আমি এক নম্বরে ইউজ করছি, এক নম্বরে চলে যাচ্ছে। আপনাদের এক নম্বরে যেতে বলবে। যাওয়ার পর যেটা করবেন সেটা হচ্ছে একটু ওপরের দিকে তুলবেন। ওপরের দিকে তোলার পর এখানে একটি আপনার সেটিংস পেয়ে যাবেন, সেটা হচ্ছে এখান থেকে দেখতে পারবেন আপনাদের ভোল্টি বলে দেওয়া থাকবে। এটা আপনাদের ধরুন অফ আছে, তাহলে এটাকে আপনাদের কী করতে বলবে, চালু করতে বলবে, তাহলে কিন্তু আপনাদের এটা ঠিক হয়ে যাবে। এটা আপনাদের বলতে চাই। এবার এইগুলো করার পরও কিন্তু আপনাদের সেই একই সমস্যা কিন্তু হচ্ছে। এবার দেখবেন আপনাদের কিছু ইন্টারনেট বা আপনাদের দেখবেন টেকনিক্যাল ইস্যুর কারণে হয় বা আপনাদের নেটওয়ার্কের সমস্যার কারণে কিন্তু আপনাদের এরকম সমস্যা কিন্তু ঘটে থাকে মাঝে মধ্যে। এবার বিষয় হচ্ছে আপনাদের হয়তো সব কিছুই ঠিক আছে, তারপরেও কিন্তু আপনাদের ইন্টারনেট চলছে না। এবার তার জন্য আপনাদের সঠিকভাবে কমপ্লেন কিন্তু জানাতে হবে যে আপনাদের কল আসলে পারে কিন্তু আপনাদের ইন্টারনেট চলে না, বা আপনি ধরুন কাউকে কল করছেন তখন কিন্তু ইন্টারনেট চলে না। এবার আপনারা এটা যদি বাংলাদেশ থেকে কোনো সিমের মধ্যে যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন। আর যারা ইন্ডিয়া থেকে দেখছেন তাদের ভিআই সিমের মধ্যে দেখবেন এরকম সমস্যা কিন্তু আপনাদের ঘটতে পারে, জিওর মধ্যে হতে পারে, এয়ারটেলের মধ্যে হতে পারে, অন্যান্য সিমের মধ্যেও আপনাদের সমস্যাটি হতে পারে। হলে পারে ওইরকমভাবে ওই সেটিংসে গিয়ে কিন্তু ঠিক করতে পারবেন। একটি অপশান আমি আপনাদের বলে দিলাম। আর যদি না হয় তাহলে কি করবেন, আপনার সিম্পলভাবে কাস্টমার কেয়ারে একবার কল করবেন। করার পর আপনার অভিযোগটি অবশ্যই জানাবেন যে আপনাদের কল করার টাইমে বা কল আসার টাইমে কিন্তু ইন্টারনেট ব্যবহার হচ্ছে না, তাহলে কিন্তু ওখান থেকে কিন্তু ঠিক করে দেবে। আশা করছি বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।